নির্ধারিত সূচি মেনে ষোলোই ফেব্রুয়ারি শুক্রবার রাজ্যে শুরু হলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা ঘিরে রাজ্যের জেলায় জেলায় সকাল থেকেই তৎপরতা তুঙ্গে। মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকেও কোনো রকম বিশৃঙ্খলা বা অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর রয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবারে উত্তর দিনাজপুর জেলায় মোট ভেন্যুর সংখ্যা তিরানব্বইটি, মূল সেন্টার রয়েছে সতেরোটি। তিরানব্বইটি ভেন্যুতে পরীক্ষা দেবে একশো চৌষট্টিটি স্কুল। এবারে জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা তেইশ হাজার একচল্লিশ জন, ছাত্র রয়েছে আট হাজার আটশো নব্বই জন, ছাত্রীর সংখ্যা চোদ্দ হাজার একশো একান্ন জন। এবারে কাউন্সিল প্রতিটি প্রশ্নপত্রে ইউনিট কোডের ব্যবস্থা রয়েছে, সেখানে সিরিয়াল নম্বর রয়েছে, প্রতিটি ভেন্যুতে রয়েছে সিসিটিভি ক্যামেরা। পরীক্ষা শুরু হয়েছে সকাল পৌনে দশটায়, শেষ হয় দুপুর একটায়। জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি একই ছবি রায়গঞ্জ শহরেও। সকাল থেকে পরীক্ষা কেন্দ্রগুলির সামনে দেখা যায় ভিড়, নির্বিঘ্নেই শেষ হয় প্রথম দিনের পরীক্ষা।
আজকে কি পরীক্ষা ছিল আপনার? আহ, বলছি কেমন কেমন হয়েছে? প্রস্তুতি কেমন ছিল? হ্যাঁ, আচ্ছা, কোনো রকম অসুবিধা হয়নি? আজকে কি পরীক্ষা ছিল?
বাংলা।
কেমন হয়েছে পরীক্ষা?
হয়েছে, ভালোই হয়েছে।
কেমন প্রস্তুতি নিয়েছো এই পরীক্ষার জন্য?
নিয়েছি, ভালোই প্রস্তুতি ছিল।
কেমন আশা করছো?
আশা করছি নাইনটি পার্সেন্ট, নাইনটির কাছাকাছি।
কোন স্কুলের ছাত্র তুমি?
বিদ্যাচক্র।
কোথায় পড়েছে সিট?
মোহনবাটি।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে বাংলা পরীক্ষা।
কেমন হয়েছে?
পরীক্ষা ভালো হয়েছে, যতটা আশা করেছিলাম সেরকমই পরীক্ষা হয়েছে। মোটামুটি একটা ভালো ফল আশা করছি, এটা পেয়ে যেতে পারি আমি।